আসসালামু আলাইকুম। আজ 1 মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এটি এমন একটি দিন যা বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের অধিকার ও সম্মানের জন্য লড়াইয়ের ইতিহাস বহন করে। কিন্তু এই দিবসের তাৎপর্য কেবল স্মরণে নয়, বাস্তবে কেমনভাবে প্রতিফলিত হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশে এর বাস্তবিক রূপটা কিভাবে প্রতিফলিত হয়, আর ইসলাম যে ধর্ম মানুষের শ্রমকে ইবাদতের মর্যাদা দেয়, সে দৃষ্টিভঙ্গি কী বলে, তারই আলোকে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো। 1886 সালের 1 মে আমেরিকার শিকাগো শহরে হাজারো শ্রমিক রাস্তায় নামে তাদের অধিকার আদায়ের জন্য। তাদের একটাই দাবি ছিল, দৈনিক 8 ঘন্টা কাজের ন্যায্য অধিকার। এই আন্দোলনে রক্তাক্ত হয়, পুলিশের গুলিতে হতাহত হয়, তবে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে এই আন্দোলনের। আর সেই থেকেই মে দিবস হয়ে ওঠে শ্রমিক অধিকারের একটি সূতিকাগার। বাংলাদেশের অর্থনীতি যে খুঁটির উপর দাঁড়িয়ে আছে তা হলো আমাদের কোটি কোটি শ্রমিক রয়েছে। গার্মেন্টস থেকে শুরু করে নির্মাণ, কৃষি থেকে পরিবহন, শ্রমিকরা দিনরাত খেটে চলেছে দেশ গঠনে। কিন্তু তাদের কাজের পরিবেশ, নিরাপত্তা কিংবা সম্মান সব কিছু কি তাদের প্রাপ্য অনুযায়ী তারা পাচ্ছেন কিনা, এদিকে আমাদের কর্তৃপক্ষের কোনো ধরনের সুদৃষ্টি নেই বললেই চলে। আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে শ্রম আইন আছে, কিন্তু প্রয়োগে পর্যাপ্ত পরিমাণ ঘাটতি রয়েছে। দুর্ঘটনায় আহত হলে সঠিক ক্ষতিপূরণ মেলে না শ্রমিকদের ক্ষেত্রে। এই প্রেক্ষাপটগুলো যদি আমরা ভালো করে দেখি, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে শ্রমিকদের যে অধিকার, সে অধিকার খর্ব করা হয়। শ্রমিকদের অধিকার নিয়ে যদি আমাদের ইসলাম ধর্মের আলোকে বলা যায়, ইসলাম শ্রমকে শুধু মর্যাদাই দেয়নি, একে ইবাদতের অংশ হিসেবেও গণ্য করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। খলিফা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু খালি পায়ে রাতের অন্ধকারে ঘুরে বেড়িয়েছেন শ্রমজীবী মানুষের দুঃখ দেখার জন্য। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে কুয়া খুঁড়ে তা ওয়াকফ করে দিয়েছিলেন শ্রমিকদের জন্য। শ্রমিকের অধিকার সংরক্ষণ ইসলামের ফরজ পর্যায়ে পড়ে, কারণ এখানে মানুষের হক জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, তিনি তার হক যেটা সেটা তিনি হয়তো আমাকে মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার যে হক, বান্দার সাথে ইন্টারকানেক্টেড, সেই হক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো আমাদেরকে ক্ষমা করবেন না। আমাদেরকে শ্রমিকদের যে অধিকার, শ্রমিকদের যে প্রাপ্য, সেটা আদায়ের ক্ষেত্রে অনেক বেশি কনসার্ন থাকা উচিত। শ্রমিকের ঘাম যেন ব্যর্থ না হয়, সেজন্য দরকার সচেতন মালিক, কার্যকর আইন ও সর্বোপরি সামাজিক দায়িত্ববোধ। যত ধরনের আইনই করা হোক না কেন, আমাদের নিজেদের ভিতর দায়িত্ববোধ না জাগে, তাহলে আমরা কখনো আমাদের দেশের যে সংস্কার, চলমান যে সংস্কার, এটা কখনো এগিয়ে নিয়ে যেতে পারবো না আমাদের দেশকে। রাষ্ট্রের উচিত শ্রমিক বান্ধব নীতি প্রণয়ন ও বাস্তবায়ন এবং আমাদের, আপনাকে, আমাকে শ্রমিকদের প্রতি সম্মান দেখানো, তাদের শ্রমের মূল্যায়ন করা অত্যধিক জরুরি। মে দিবস শুধু অতীতের ইতিহাস নয়, আজকের প্রশ্ন, আমরা কিভাবে শ্রমিককে দেখি, কোন ক্যাটাগরিতে তাদেরকে আমরা ফেলি। শুধু শ্রমিক নয়, তিনি তো একজন পিতা, একজন মা, একজন মানুষ, একজন স্বামী। তার সম্মান মানে সমাজের সম্মান, তার নিরাপত্তা মানে জাতির ভবিষ্যৎ, জাতির নিরাপত্তা। এই বিষয়গুলো আমাদেরকে সুনিবিড়ভাবে দেখা উচিত বলে মনে হয়। আজ বিশ্ব আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি বাংলাদেশ সহ সারা পৃথিবীর যারা বাংলাদেশি শ্রমিক রয়েছেন তাদেরকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।